উদ্বোধন ঘোষণা করছি।
সেখান থেকে ব্যাক পাস, রক্ষণ ভাগের খেলোয়াড়, ইনসাইড আউটসাইড বক্স, সেখান থেকে
আজকে যে তরুণ সমাজ, যারা এই উদ্যোক্তা, তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি ছোট করতে চাই না। অসংখ্য অসংখ্য ধন্যবাদ তাদের জন্য তো রইল, দোয়া ভালোবাসা রইল। পাশাপাশি তারা যে জাতীয় সঙ্গীত গেয়ে আজকের এই টুর্নামেন্ট উদ্বোধন করলো, এটা কিন্তু জাতীয় সঙ্গীত আমাদেরকে দেশ প্রেম শিখায়, জাতীয় সঙ্গীত আমাদেরকে দেশ প্রেমের চেতনায় উজ্জীবিত হতে শেখায়। দেশ আমাদের মায়ের মতো, আমরা যেমন আমাদের মাকে ভালোবাসি, তেমনি আমরা আমাদের তার চাইতেও বেশি। অনেক সময় মায়ের অনুরোধ আমরা না শুনে আমরা দেশের টানে, মানুষের অধিকার আদায়ের সংগ্রামে আমরা অনেক সময় চলে যাই রাস্তায়, যুদ্ধক্ষেত্রে, যুদ্ধের ময়দানে আমরা চলে যাই। এই যে ৭১ সালে অসংখ্য মুক্তিযুদ্ধে অসংখ্য বীর সেনানী শাহাদত বরণ করেছেন, অনেকে কিন্তু মায়ের ডাক উপেক্ষা করে, তার জন্মদাত্রী মায়ের কথা না শুনে দেশকে যে ভালোবেসে, দেশকে যে মায়ের চাইতে বেশি ভালোবাসে তার প্রমাণ দিতে তারা দেশের ক্রান্তি লগ্নে যখনই এই দেশ কোনো না কোনো শত্রুর দ্বারা বিপদগামী হয়, এই দেশের উপরে কোনো না কোনো হায়নার ছায়া যখন পড়ে, তখন এই তরুণরাই এগিয়ে আসে দেশকে মুক্ত করতে। যেমনি করে এই ২৪-এর জুলাই অগস্ট মাসে আমরা দেখেছি তরুণ সমাজ এগিয়ে এসেছে। যখন একটা সময় রাজনৈতিক আকাশে কালো মেঘের ঘনঘটা আমরা দেখেছি, আশা নিরাশার দোলাচলে যখন আমরা নিমজ্জিত হয়েছি, তখনই এই ছাত্র জনতা, তরুণ সমাজ আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। দেশকে ভালোবেসে, দেশের জন্য অকাতরে রক্ত দিয়ে মানুষের অধিকার আদায় করার জন্য তারা সবসময় সম্মুখ সারিতে অবস্থান নিয়েছে। সেই জন্য তরুণের জয়গান কবি নজরুল যেমন গেয়েছেন, আমিও কবি নজরুলের কণ্ঠে মিলিয়ে আমিও তরুণের জয়গান সবসময় গাইতে শিখি, সবসময় গাই। এই তরুণরাই আগামী দিনের আমাদের জাতি ভবিষ্যৎ, এই তরুণরাই আমাদেরকে পথ দেখাবে। আমরা যদি পথ হারাই, আমরা যদি বিপদগামী হই, আমাদের রাজনৈতিক ব্যর্থতা, রাজনৈতিক নেতৃবৃন্দ যদি বিপদগামী হয়, তাহলে এই তরুণরাই সামনের সারিতে আসে এবং আমাদেরকে সঠিক পথ দেখায়। আমরা 24 থেকে সেই শিক্ষা গ্রহণ করেছি। যখনই আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ ব্যর্থতার পরিচয় দিয়েছে, তখনই তরুণ সমাজ, ছাত্র সমাজ, জনতা ঐক্যবদ্ধ হয়ে সামনের সারিতে এসে নেতৃত্ব দিয়ে কিভাবে দেশকে সামনের দিকে এগিয়ে নিতে হয় সেটা আমাদেরকে শিখিয়েছে। আমরা তাদের প্রতি সবসময় কৃতজ্ঞ থাকি, তাদেরকে উদ্বুদ্ধ করি। এই খেলাধুলার মাধ্যমে আমরা তরুণ সমাজকে মনে করি যে এটা সঠিক পথ তরুণ সমাজ দেখাচ্ছে। আজকে তাদের যারা এই আয়োজক, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।